আসসালামু আলাইকুম। আপনার Facebook পে আছে এবং আপনি একটি নতুন ফোন কিনলেন। নতুন ফোন কেনার পর আপনি হয়তো আপনার নতুন ফোনে আপনার যে Facebook আইডি রয়েছে সে Facebook আইডি কিন্তু লগ ইন করার চেষ্টা করবেন। তো যখন আপনি নতুন ফোনে Facebook আইডি লগ ইন করার চেষ্টা করবেন, তখন যদি আপনি দেখেন যে আপনার Facebook আইডির পাসওয়ার্ডটি আপনি ভুলে গেছেন, তাহলে বিষয়টা কেমন হবে? তখন তো খুবই চিন্তিত হয়ে পড়বেন যে আপনার পাসওয়ার্ড কিভাবে চেক করবেন বা পাসওয়ার্ড কিভাবে বাইর করবেন এবং নতুন ফোনে কিভাবে সেট আপ দিবেন, I mean log in করবেন, সেই টেনশনটা কিন্তু আপনাদের মাথায় চলে আসে। তো কোনো চিন্তা নেই, সেই প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। কোনো ফরগেট পাসওয়ার্ড দেওয়া লাগবে না। আপনার যে ফোনে, অন্য পুরাতন ফোনে যে আপনি পাসওয়ার্ড দিয়ে যে লগ ইন করে রেখেছেন, সেই ফোন থেকেই কিন্তু আপনারা ফেসবুকের পাসওয়ার্ডটি বের করে নিতে পারবেন। সেটিই কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রতিনিয়ত এরকম ভিডিও আপলোড করি, আপনাদের উপকারে আসতে পারে। সো চলেন ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনটাকে লক্ষ্য করেন, আমি দেখাচ্ছি কিভাবে আপনারা আপনারা ফেসবুকের পাসওয়ার্ড দেখবেন। তো সর্বপ্রথম চলে যাবেন আপনাদের যে ফোনে প্লে স্টোর আছে, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে ক্লিক করার পর আপনাদের যে ডান দিকে কোনার দিকে যে অ্যাকাউন্টসের একটি রয়েছে তীরের মাথায় দেখতে পাচ্ছেন, আমি তীর চিহ্ন দিয়ে রেখেছি, সেই তীরের মাথায় একটি ক্লিক করবেন। একটি ক্লিক করার পর আপনাদের গুগল অ্যাকাউন্ট নামে একটি লেখা রয়েছে, আমি দেখাচ্ছি তীর চিহ্ন দিয়ে গুগল অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর যে ইনফরমেশনগুলো রয়েছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন এগুলো, আমি যে গোল চিহ্ন দিয়েছি এগুলো, এগুলোর ভিতরে টান দিবেন। বাম দিকে টান দেওয়ার পর সিকিউরিটি নামে একটি লেখা রয়েছে, সেই সিকিউরিটিতে একটি ক্লিক করবেন। তো সিকিউরিটিতে ক্লিক করার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচে যাবেন। স্ক্রল ডাউন করে নিচে যাওয়ার পর দেখতে পাবেন যে দেখতে পাবেন যে ম্যানেজ পাসওয়ার্ড, আমি যে গোল চিহ্ন দিয়ে রেখেছি সেটাই ম্যানেজ পাসওয়ার্ড, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে যে সকল ব্রাউজার I mean account, যে সকল অ্যাকাউন্টগুলো আপনার ফোনে লগ ইন করা ছিল সেই সব অ্যাকাউন্ট কিন্তু এই জায়গায় শো করতেছে। তো আপনারা যদি আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড বের করতে চান তাহলে আপনি ফেসবুকের একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখন কিন্তু আপনার যে আপনার ফোনে যে পাসওয়ার্ড দিয়ে আপনি হোম পেজে যে রয়েছে অথবা ফিঙ্গার দিয়ে রেখেছেন সেটি কিন্তু দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখতে পাবেন আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু শো করতেছে যে আমি কোন নাম্বার দিয়ে যে অ্যাকাউন্টটা করেছি সেই নাম্বারের লাস্ট চারটি ডিজিট সেটা কিন্তু শো করতেছে, কারণ পুরো নাম্বার শো করবে না, চারটি কিন্তু শো করতেছে। এবং নিচে দেখতে পাচ্ছেন আরেকটি নাম্বার শো করতেছে আমার, এবং নিচে তার নিচে কিন্তু আরেকটি পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি এই পাসওয়ার্ডটি কিন্তু আপনার ফেসবুকের এই পাসওয়ার্ড। তো আপনি যদি পাসওয়ার্ডটি দেখতে চান তাহলে এই যে চোখ নামে যে একটি আইকন রয়েছে, যে আমি গোল চিহ্ন দিয়ে রেখেছি, দেখেন তীরের মাথায় যে চোখ মতো যে একটি রয়েছে, আপনি শুধু এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার ফেসবুকের যে পাসওয়ার্ড সেটি কিন্তু সঙ্গে সঙ্গে এই জায়গায় শো করবে। আমার উপরে নাম্বারটা যেরকম শো করতেছে সেই রকম শো করবে। এবং আপনি চাইলে আপনি যে কপি করে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন তীর চিহ্ন দিয়ে রেখেছি, সেটাতে চাইলে আপনি কিন্তু কপিও করে নিতে পারবেন। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড বের করতে পারেন। এবং আপনাদের যে টিকটক, গুগল, বিভিন্ন যে সাইটগুলো রয়েছে যেগুলো অ্যাকাউন্ট আপনারা মনে করুন অনেক দিন ধরে চালাচ্ছেন, যে পাসওয়ার্ড ভুলে গেছেন, এগুলোও কিন্তু এই জায়গা থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন সব কিন্তু এই জায়গায় শো করতেছে। তো এভাবেই নিতে পারেন। এই ভিডিও যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।